হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মজাদার বেবি সুইট মিষ্টি। যারা মিষ্টি লাভার আছেন আজকের রেসিপিটা তাদের অনেক বেশি ভালো লাগবে। এটা বানানো যেমন সহজ আর ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে মজাদার এই মিষ্টি। আশা করি এই মিষ্টিটি বাসায় একবার বানানোর পর বাইরে থেকে মিষ্টি কেনা ভুলে যাবেন। এটা এতটাই পারফেক্ট। আর আমি বলবো এটার টেস্ট দোকানের যে বেবি সুইট মিষ্টিগুলো পাওয়া যায় সেটা থেকে অনেক গুণ বেটার। তো চলুন এটা বানাতে আমাদের কি কি লাগছে আমরা দেখে নিই। ফার্স্টে এখানে আমি নিয়েছি একটা ডিম, তারপরে এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ রেগুলার আটা, এখানে নিয়েছি এক চা চামচ মতো বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি। এই মাত্র পাঁচটি উপকরণেই তৈরি হয়ে যাবে মজাদার এই মিষ্টি। ফার্স্টে এখানে আমি আটা, গুঁড়া দুধ ঢেলে নিব। যে উপকরণগুলো দেখেছেন আমি ড্রাই উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি গুঁড়া দুধ, আটা আর বেকিং পাউডার দিয়ে একটু মিক্স করে নিব ভালোভাবে। টেলে নিলে আরও ভালো হয়, যেহেতু আগে থেকে টালা ছিল আমি এই জন্যই টালি নাই। আর নিয়েছি সেই ঘি। এবার হাত দিয়ে খুব আলতো হাতে এটা আমি মেখে নিব। এভাবে একটা এটা বেশ সময় নিয়েই মাখতে হবে, এই যে ঘিটা যাতে আটার সাথে ভালোভাবে মিশে যায়। আর আমি যে মুঠো করে দেখিয়েছি, যখন দেখবেন যে মুঠ বেঁধে গিয়েছে তার মানে এটা পারফেক্ট। এবার সে একটা ডিম আমি ভালোভাবে ফেটে নিব। আর এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারের ডিমটা ইউজ করেছি। ফ্রিজে যদি থাকে অবশ্যই মিষ্টি বানানো ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন। তো এই যে ফার্স্টে আমি এখানে অর্ধেক ডিম দিয়েছি, আসলে পুরো ডিমটা এখানে দেওয়া যাবে না, ডিমটা কম বেশি লাগতে পারে কারণ ডিমের আকার কিন্তু ছোট বড় হয়ে থাকে। তো আপনারা এটা মানে মাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে আমি স্টেপ বাই স্টেপ ডিমটা ব্যবহার করেছি। তো আমার ডিমটা যেহেতু মোটামুটি মাঝারি সাইজের ছিল, পুরো ডিমটাই আমার এখানে লেগে গিয়েছে। এই যে ঠিক এরকম একটা খামির তৈরি করে নিতে হবে, অনেক বেশি নরম বা খুব বেশি টাইট কিন্তু এটা হবে না। তো এই যে রেডি হয়ে গিয়েছে, আর খুব বেশি মথা যাবে না, জাস্ট মোটামুটি মিক্স হলেই এই পর্যায়ে আমরা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। তো এবার আমি একটি চামচের সাহায্যে, আপনারা আপনাদের সাইজটা ইচ্ছা মতো করবেন, আমি যেহেতু একটু ছোট করে বানাবো, এই যে আমি একটা চামচের সাহায্যে সবগুলো মিষ্টি এরকম করে নিয়েছি, তাহলে আসলে সাইজটা ঠিক থাকে। তারপর আমি হাতে একটু ঘি মাখিয়ে এটা এভাবে মসৃণ করে মিষ্টির শেপ দিয়ে নিব। এই যে সবগুলো মিষ্টি কিন্তু আমার এখানে বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিব। পরিমাণ মতো তেল আমি এখানে নিয়েছি। যখন দেখব হালকা তাপ আমার হাতে আসতেছে, আর জালটা কিন্তু একেবারে লো রাখতে হবে, তেলটা অনেক বেশি গরম করা যাবে না। এই যে দেখেছেন আমি হাত দিয়ে জাস্ট হালকা তাপ আমার হাতে অনুভূত হয়েছে। এই পর্যায়ে আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে একেবারে লো আঁচে আমি এটা ভেজে নিব। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু মিষ্টির কালার পরিবর্তন হচ্ছে। আর আমি চেয়েছিলাম মিষ্টিটা আমি তিনটা কালার করব, এই জন্য এখান থেকে এই সাদা অবস্থাতেই আমি জাস্ট কিছু মিষ্টি উঠিয়ে রাখবো, তাহলে আসলে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু চাইলে পুরো ব্রাউন করেও ফেলতে পারেন।
এটা আমি জাস্ট করেছি দেখার সৌন্দর্যের জন্য। তো এই যে আমি ফার্স্ট স্টেপে কিছু মিষ্টি উঠিয়ে নিয়েছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপে পুরোপুরি ব্রাউন হওয়ার আগে এভাবে আমি আরও কিছু মিষ্টি এখান থেকে উঠিয়ে রাখবো। আর বাকি মিষ্টিগুলা আমি পুরো একেবারে কালো জামের মতো ব্রাউন করে ভেজে নিব। আর এই কাজটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে থেকেই খুব সুন্দরভাবে লো আঁচেই করতে হবে, হাই হিটে কিন্তু ভাজলে মিষ্টিটা কখনোই পারফেক্ট হবে না, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। একেবারে লো আঁচে একটু সময় লাগবে, বাট যত বেশি লো আঁচে এটা করা যাবে ততই মিষ্টিগুলো বেশি পারফেক্ট হবে। এই যে দেখুন আমার কিন্তু সবগুলো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এই যে ভাজার পরেও কিন্তু তিনটা কালারের মিষ্টি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এবার আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। ফার্স্টে আমি এখানে এক কাপ চিনি আর দুই কাপ পানি দিব। অবশ্যই মাপটা খেয়াল রাখবেন, এক কাপ চিনিতে কিন্তু দুই কাপ পানি দিতে হবে। আর ফ্লেভারের জন্য দিয়েছি দুইটা এলাচ। এবার আমি শিরাটা ভালোভাবে জাল করে নিব। মোটামুটি তিন চার মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। তিন চারবার ফুটিয়ে নিব। তারপর সেই ভেজে রাখা মিষ্টি আমি শিরার ভিতরে দিয়ে দিব। আর আমি কিন্তু মিষ্টিগুলো ভাজার পরে শিরাটা রেডি করতে এসেছি, কারণ এই ফাঁকে মিষ্টিগুলো আমার মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। আমি যদি গরম শিরাতে গরম মিষ্টি দিয়ে দিই তাহলে মিষ্টিগুলো চুপসে যাওয়ার একটা ভয় থাকে। বলতে পারেন এটা কিন্তু এই মিষ্টি বানানোর একটা গোপন টিপস। আর আশা করি আমার রেসিপিটি ফলো করলে আপনাদের মিষ্টিগুলাও আমার মিষ্টির মতো পারফেক্ট হবে। এই যে আমি মিষ্টিগুলা এভাবে শিরায় দিয়ে জালটা মিডিয়াম হাই রেখে আমি জাল করে নিয়েছি প্রায় সাত মিনিট মতো। তারপর আমি মিষ্টিটা ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো পুরো ঠান্ডা হয়ে রস একেবারে ভেতরে ঢুকে গিয়েছে, অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনারাই বলুন আমার মিষ্টিটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।